হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটা গিরিবাজ কবুতরের ভিডিও নিয়ে আসলাম। আজকে খুব বেশি গিরিবাজ কবুতর আছে তাও তেমনও না, অল্প কিছু কবুতর নিয়ে আজকে ভিডিওটা, এবং ভিডিওটা না টেনে দেখবেন। আর ম্যাক্সিমাম কবুতরগুলোর দামের তুলনায় কবুতরের মান ভালো পাবেন ইনশাআল্লাহ, এতটুকু সবসময় চেষ্টা করব। আর এটা আমার নতুন চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্য এটা সাবস্ক্রাইব খুব কম, একেবারে নতুন একটা চ্যানেল, 2-3টা ভিডিও ছাড়া হয়েছে। তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যাদের ভালো লাগবে। ইনশাআল্লাহ চেষ্টা করব ভালো ভালো কালেকশন, আর কী ধরনের কালেকশন চাচ্ছেন ওইটা আমাকে কমেন্ট সেকশন জানাই দিবেন। চলুন দর্শক, আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এটা খাকি নর, এবার একটা ধরা কবুতর। এটা দেখেন নটটা, নটটা মাইর খাওয়ার একটা কারণ এই যে নরের ফেদারের অবস্থা খুব খারাপ, ঠিক আছে। আসলে এই কবুতরগুলো যখন পাল্লায় দেয়, একটু কবুতরের পাখা পাই দেখা কবুতরটা পাল্লা দিয়ে, কবুতরটা পাখার কারণে হয়তো ধরছে কবুতরটা। এটা খেলার কবুতর, কবুতরটা কিন্তু অনেক ভালো জাতের একটা কবুতর, খাকি একটা তোতা শেপের একটা নর, একবার ফুল বুট ঠোঁটের পুরান জাতের খাকি একটা নর। কবুতরটা উড়ায় কিন্তু বেশ ভালো হবে, দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। কবুতরটা উড়ায় বেশ ভালো হবে। তো যেহেতু এইগুলো পাল্লার কবুতর, মানে বাজি খেলার কবুতর, তো এই খাকি নটটা কেউ কালেক্ট করলে করতে পারবে। আজকের জন্য একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে 500 টাকা, কোনো দামাদামি নেই, একদম 500 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। বিগ সাইজের একটা খাকি নর, একটা গেন্দা একটা নর, লাল দানার বুট ঠোঁটের পুরান জাতের একটা গেন্দা নর, খুবই সুন্দর। দেখছেন নজর কি, এইগুলা পাকা কাইটা বাচ্চা নেবেন, এইগুলার বাচ্চা ইনশাল্লাহ এত অল্প প্রাইসে এই ধরনের কবুতরগুলো দেখেন দানা কি ভাই চোখের, দেখছেন একদম ডাবল পট্টির একটা গেন্দা নর, তোরটা খুবই সুন্দর। যারা পুরান জাতের কবুতর, এই ধরনের কবুতরগুলো কিন্তু উড়ায় মজা যেমন, তো যাদের এই নটটা ভালো লাগবে কালেকশন করবেন। গেন্দা নটটা একদম 700 টাকা, কোনো দামাদামি নেই, আগে বলি একদম 700 টাকা হইলে এই গেন্দা নটটা কালেকশন করতে পারবেন। একটা নাপ্তা জোড়া, অনেক ছোটো বাইরে আছে, বাজেট অল্প, উড়াতে পারে না, একবারে বুটটোটা একটা নাপ্তা জোড়া। এটা হলো নটটা, দেখুন খুবই সুন্দর। অনেকে কম দামের ভিতরে একটু নাপ্তা জোড়া চাইছেন, ভাই আসলে নাপ্তা কবুতরগুলো আসলে তেমন পাই না, তাই এখন একটা নাপ্তা জোড়া দিতেছি। এই যে এটা মাদি, ঠিক আছে, এটা হলো মাদিটা। তো এই নাপ্তা জোড়াটাকে যদি কালেকশন করেন, কালেকশন করতে পারবেন। আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম 700 টাকা হলে এই নাপ্তা জোড়াটা কালেকশন করবেন, একদম কোনো ধরনের দামাদামি নেই ভাই। যারা উড়াতে চান সর্বনিম্ন 2 ঘন্টা প্লাস উড়বে, ঠিক আছে, একদম গ্যারান্টি দিয়ে দিলাম, 2 ঘন্টা প্লাস উড়বে এই নাপ্তা জোড়াটা। চোখগুলো দেখেন একবারে পাথর চোখের, নজরগুলো খুব ভালো। 700 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবেন, কোনো ধরনের দামাদামি করবেন না ভাই। দর্শক, একটা লাল গড়া নর অথবা চকলেট গড়া নরও বলতে পারেন। আসলে এটা থেকে লাল গড়া আসবে, তারপরে আপনার চকলেট গড়া কাটবে। এটা নরটার চোখ দেখেন, ঠিক আছে। এই কবুতরটা কিন্তু দুই সাইড বাজি করা আছে, এই যে এক চোখ কালো, এক চোখ পুরা সাপ চোখ। এটা বাচ্চা যদি মাদি সাপ চোখ দেন, বাচ্চা সাপ চোখে আসবে। আর কবুতরটা একেবারে ফুল ফ্রেশ, খালি চোখটা বাদে যদি আমি বলি, এই সাইডে 10টা করে পাখা সাদা আছে। পাখাটা দেখেন কালারটা, পাখাগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। কারণ বর্তমানে এই কবুতরটা বিড়ার হিসেবে আছে। জাস্ট যারা বাচ্চা নিতে চান, ভালো জাতের কবুতর নিতেছেন, এই যে একটা নোট দেখেন, ঠিক আছে। এই দেখেন একবারে লেজগুলো একবারে ফ্রেশ, কবুতরটা এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন বিগ সাইজের একটা, আর চোখগুলো দেখেন সাপ চোখের। এবং এই যে আরেকটা নর দেখাইতেছি, তোতা করা, একবারে তোতা শরীরে, দেখেন ফুল ফ্রেশ, চোখগুলো দেখেন। আচ্ছা, এই কবুতরটা কিন্তু উড়ায় ভালো হবে না, কারণ এই কবুতরটা বাচ্চা নিছে। আর এই কবুতরটা এই যে পাখাগুলো যদি আবার তুইলা দেন, তোলার পর নতুন পাখা উঠলে এই কবুতরটা পাখাটা কিন্তু অনেক মানে একটু গ্যাপ, পাখাটা নষ্ট হয়ে গেছে। পাখাগুলো উঠে পরে যদি আবার উড়ার জন্য প্রস্তুত করেন একটু সময় লাগবে। আমি যা বলে দেবো ক্লিয়ার বলে দেবো। কিন্তু কবুতরটার পাখাগুলো দেখেন আপনারা, দেখছেন এই এদিক ঘুর, এই দেখেন পাখার লেভেলটা দেখেন, ঠিক আছে। এখন বর্তমানে এটাকে না উড়ে আপনি এটার যদি বাচ্চা নেন সবচাইতে বেস্ট হবে। কবুতরটার চোখের দানা অনেক সুন্দর, একবারে ফুল ফ্রেশ, পাখার মধ্যে কোনো স্পট নাই, এই যে কোমরে কোনো স্পট নাই, নখগুলো একবারে ফুল ফ্রেশ আছে, ঠিক আছে। নটটা কিন্তু অনেক বড় সাইজের একটা গড়া নট. তো এই নটটা যদি এই পুরান জাতের এই গড়া নটটা যদি কেউ কালেক্ট করেন, নটটা একদম আজকে 1000 টাকা হলে কালেকশন করতে পারে, একবারে ফুল সাপচোক নটটা একদম 1000 টাকা। দেখেন সাইজটা কি, এই যে চকলেট গড়া যে নটটা দেখেন মাশাআল্লাহ, একবারে ফুল ফ্রেশ, ঠিক আছে, 10টা করে। তো দুইটা নট যদি কেউ নেয় একসাথে একদম। আর এই কবুতরটা কিন্তু স্প্রিং গলা আসলো, হ্যাঁ মানে হালকা টানা গলা এই নটটা, গড়া নটটা, মা মা। তো যদি কেউ এই দুইটা নট একসাথে নেয় একদম 2000 টাকা, যদি আলাদা আলাদা নেয় এই লাল গলা নটটা একদম 1200। ভাই এটা কিন্তু 1200 টাকা নর না, আপনারা নিজেও জানেন, একদম 1200, একদম 1000। যদি দুইটা কবুতর নিলে একদম 2000 টাকা। দেখেন কবুতরটা মাশাআল্লাহ, দুইটা কবুতর একবারে অস্থির অস্থির, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ তোর মা। তো এই একটা নর, কবুতরটা রিং কি লাল জিরে একটা নর, মাশাআল্লাহ চুইটাল। লেজগুলা দেখাই দিই, লেজগুলো একবারে খুব সুন্দর। এই দেখেন, দেখছেন নটটা অস্থির অস্থির একদম, কি বলবো মানে দমটা যেমন সুন্দর, কবুতরটা একবারে টকটকা লাল গেরের। এই নটটা যদি কেউ কালেক্ট করেন, নটটা পড়বে একবারে 700 টাকা, একদম 700 টাকা হলে এই নটটা নিতে পারবেন। দামাদামি অপশন নেই। এবং এটার সাথে একটা মাদি আছে, মাদিটাও দেখাই। এবং এটা এই মাদিটাও যদি কালেক্ট করেন কেউ, এই মাদিটাও কালেক্ট করতে পারবেন। দেখেন একটা মাদির চোখ কি ভাই, মাশাআল্লাহ। আরে ভাই ঠোকরাইছে প্রচুর, চোখে এমনি ঠোকর দিছে ভাই, সমস্যা নেই। এটা আবার আপনারা দরকার হলে ভিডিও কলে দেখে নেবেন, এটা ঠোকর দিছে, ঠিক আছে। তো এই মাদিটা আমি ছাড়তেছি নটটার সাথে, মাদিটা আবার বিশাল বড়। এই দেখেন, এই নটটার সাথে যদি মাদি নেন, এই মাদিটা নিতে পারবেন। দেখছেন একদম ফুল অ্যাক্টিভ। এই দেখেন, তো জোড়াটা নিলে একদম 1200 টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল মাদিটাও 700, নটটাও 700। দেখেন ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন, ভালো লাগলে কালেকশন করতে পারেন। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখছেন। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম 1200 টাকা হলে এই জোড়াটা। মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়াটা। দর্শক সিলভার একটা জোড়া, দুইটা কবুতর একটু সময় নিয়ে দেখাই দেবো। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। দুইটা কবুতর একেবারে নতুন, এক দশকের কবুতর। দেখেন দর্শক, এটা হলো নটটা, নটটার কালারটা দেখেন, সিলভার একটা নর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সিলভার নর। এবং মাদিটা কেউ কিন্তু সিঙ্গেল চায় না, মাদিটা ভাঙা বিক্রি করবো না। দেখেন এটা জোড়া দিব, যারাই দিব। দেখেন এটা হলো মাদিটা, একেবারে কেনা দামে ছেড়ে দেবো আজকে এই পেয়ারটা। দেখেন মাশাআল্লাহ সাইজ কি কবুতরের, একে নিউ অ্যাডাল, এগুলো দুইটাই কিন্তু নিউ অ্যাডাল কবুতর। তো এই সিলভার জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন একদম 2500 টাকা, ঠিক আছে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, নটটা একদম 1500, মাদিটা একদম 1500, আর জোড়াটা নিলে একদম 2500 টাকা, কোনো দামাদামি নেই।
দর্শক, এই যে একটা সিলভার মাদি দেখাইতেছি, নতুন এক দশকের বাচ্চা মাদি, এটা কিন্তু অনেক সুন্দর হইব। আর দামও একেবারে রিজনেবল থাকবে। দেখেন মাদিটার চোখ, দেখেন আইসটা এখন আসে নাই, পাখা কি সুন্দর মাশাআল্লাহ। এগুলো সব আস্তে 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 পাখা আসবে। নয় পরে মাদি বাচ্চা, এটা মাদিটা একটু সময় না দেখে দেখেন। তো এই সিলভার মাদিটা কেউ কালেক্ট করলে একদম 1000 টাকা, দামাদামি করুন বিক্রি হবে না ভাই, একদম বাটা ভাই 1000 টাকা হইলে কালেকশন করতে পারেন। মাদিটা হেভি পাজি, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক, এই যে এখানে একজোড়া বিগ সাইজের গিয়াসলি আছে, আসলে খাঁচার বাইরে আছে যেখানে দুইটা মারামারি করতেছে। এটা কিন্তু মাদি এবং এটা হলো নর। দেখেন নরটা একবারে ফুল তোতা, দেখেন কি পরিমাণ তোতা একটা নর, এবং অরিজিনাল তোতা নর, একবারে গিয়াসলি একটা তোতা নর। এবং ওর ঠোঁটটা এই দেখেন, এই জায়গাটা দেখেন জাস্ট বুট ঠোঁট, চোখের দানা, তো একেবারে তোতা স্টাইলের একটা নর মাশাআল্লাহ, ফুল তোতা একটা নর, বিশাল বড়, এগুলা এক হাত সাইজের। দেখেন কত বড়, দেখছেন বানটা, গলার বানটা দেখছেন। দর্শক একটা জিনিস দেখাই, দেখেন এই একটা মাদির গিয়াসুলি মাদির সাইজটা কেমন, বিশাল বড় না? দেখেন এই দেখেন নটটা কি পরিমাণ সাইজ, আপনারা হয়তো বা না দেখলে বুঝবেন না। দেখেন বুঝতে পারতেছেন, যারা কালেকশন রাখতেছেন পুরান জাতের কবুতর। কবুতরটা যদি ভালো লাগে কালেকশন করবেন, একদম 1500 টাকা হলে জোড়াটা নিতে পারেন। যদি নটটা কেউ নেয় সিঙ্গেল, যাদের বিগ সাইজের তোতা, এরকম তোতায় যে গলার ভিতরে এরকম বান দেওয়া, ঠিক আছে, দেখেন একদম অরিজিনাল তোতা ঠোঁটে যদি কারণ গিয়া নর লাগে বিগ সাইজের। এই দেখেন এই খাঁচাটা হলো আপনার 30-30 সাইজ। এই দেখেন খাঁচার কিন্তু 3 ভাগের 2 ভাগে এটা হয়ে গেছে। তো যদি কারো ভালো লাগে কালেকশন করবেন, পেয়ারটা একদম 1500 টাকা পড়বে। আর যদি কেউ সিঙ্গেল নেন নটটা 1000, মাদিটা নিলে একদম 700 টাকা, ঠিক আছে। আর কবুতর দুইটা যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন, অযথা ভাই কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। দর্শক একটা আর্মি নর দানব সাইজের, আচ্ছা কত বড় নর আপনারা বুঝতে পারতেছেন, এটা জিরা গলা, পাথর চোখের, ঠিক আছে, আর্মি পাল্লা লাইনের একটা কবুতর, ঠিক আছে। এটা যদি শো করেন, মানে বাসায় যদি সাজা রাইখা দেন, তাও কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। এগুলা বিশাল বড় একটা নর, এক হাতের উপরে আছে কবুতরটা। এই আর্মি নটটা আজকে আমার কিনাই ছিল 1500, আজকে 1500 টাকায় দিয়ে দিলাম। দামাদামি করবেন না, একদম অরিজিনাল জিরা গলা একটা বিগ সাইজের একটা আর্মি নর, একদম 1500 টাকা হলে কালেকশন করবেন। দামাদামির কোনো অপশন নাই, ডাউন শেপের একটা নর। এটা হলো আপনার একটা আর্মি মাদি, ভাই অনেকে দামাদামি করেন যে শাওন ভাই দাম কয় টাকা রাখবেন। দেখেন এই চোখের মাদি, এই দেখেন চোখটা দেখছেন, এটা কিন্তু একেবারে ডিফারেন্ট চোখের একটা মাদি। দেখেন ছোট বিন্দুর একটা আর্মি মাদি, ঠিক আছে? এটাকে আমরা বিন্দু চোখের মাদি বলি, অনেকে এলা যে যেরকম বলেন। দেখেন কতটা চোখ দেখেন মাদি ভাই। আসলে এইগুলার বাচ্চা আপনি এভেলেবেল এই ধরনের কবুতর কিনলে আপনার কবুতর যদি বুঝা না গেলেন অবশ্যই ধরা খাবেন। এই একটা মাদি, ঠিক আছে, বিশাল বড়, বিশাল বড় একটা আর্মি মাদি। দেখেন দানব দানব দুইটা রেসার কবুতরের সাইজে দুইটা গিরিবাজ কবুতর আর্মি জোড়া দিলাম। তো এই আর্মি জোড়াটা যদি কেউ নেয়, জোড়াটা একবারে আজকের জন্য কোনো দামাদামি নেই, 2800 টাকা হলে রাখা যাবে। হ্যাঁ, আর আলাদা আলাদা নিলে মাদিটা 1500 টাকা একদম, নটটা 1500 টাকা, আর যদি জোড়াটা নেয় একদম 2800 টাকা, ঠিক আছে? কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। বিগ সাইজের ভাই, আইসা দেখা নিলে একদম র জাতের একটা আর্মি পেয়ার, কোনো ধরনের ফ্যাট ফুট বা কিচ্ছু নয়, ডাইরেক্ট আর্মি, ঠিক আছে? দেখেন একটা সেকেন্ড স্থির নাই, দানব সাইজের দুইটা কবুতর আবার একসাথে এইখানে একটা আর্মি জোড়া দানব সাইজের একদম 2800 টাকা। যদি একটা টাকা কম হয় বিক্রি করবো না ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, একটা তোতামাদি পুরান জাতের, এটার বাচ্চা সব কাটে খয়রা গলা, হ্যাঁ খয়রা গলা স্টাইলে বাচ্চা কাটে। আর এটা কিন্তু বিডার একটা মাদি। এটার বাচ্চা আপনি যদি ভালো পাল্লা নর থাকে, ঠিক আছে, তাহলে এই মাদিটা নিতে পারেন। কবুতরের চোখের দানাটা দেখেন, মাদি কবুতর বিশাল বড় জাতের নর আছে, ফুল তোতা একটা মাদি, মাশাআল্লাহ। পাখাগুলো দেখছেন, মাদি কবুতর ভাই, পুরা ফুল খয়রা গলা। কবুতরটা বর্তমানে এখন বিডার অবস্থা আছে। এটার মেন নর হলো একবারে পুরা ফুল খয়রা গলা। বাবা ছুটে গেছিল এখানে দেখেন, মাশাআল্লাহ। এটা যারা ব্রিডিং করতে চান তারা মাদিটা স্প্রিং গলা হলো, এটা বাচ্চা কিন্তু 100% আপনি ফ্লাই করাতে পারবেন, প্লাস আপনার রেজাল্ট করাতে পারবেন। এটা কিন্তু স্প্রিং গলা, স্প্রিং গলা কবুতর কিন্তু আপনার ফ্লাই দিকটা খুব ভালো হয়ে থাকে, আর দেখতে সুন্দর লাগে। স্প্রিং গলা কবুতরগুলো দেখতেও সুন্দর লাগে। ফুল তোতা মাথার এই মাদিটা যদি কেউ কালেকশন করেন, মাদিটা একদম 1000 টাকা পড়বে। আগে বলি, খুব বড় সড়ো একটা মাদি, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, দামাদামি হবে না ভাই। একদম 1000 টাকা হলে এই বিগ সাইজের তোতা মাদিটা কালেকশন করতে পারেন। এটা একবারে পুরো, এগুলো আসলে আপনারা সচরাচর কারো কাছে তেমন পাইবেন না ভাই।
এই নটটা ৭,৫০০ টাকা দিয়ে কেনা ভাই ওনার। দেখেন মাথাটা দেখছেন, এই যে একবারে র জাতের বেজি, বাজুগুলো কালো, দম বাজু কালো, এই যে বাজু একবার ফুল কালো, জাম্পার কবুতর। বাবারে বাবা, এটার সাথে একটা মাদি ছাড়ি, নাহলে প্রচুর পাজি একটা কবুতর। যদি এই নটটার সাথে কেউ মাদি নেয়, এটা হলো বেজি দেওয়া করা এই মাদিটা, এটা পুরান জাতের একটা কবুতর। এই মাদিটার বেজির টাচ আছে, বেজি আর পাঙ্খি কবুতর একটু টাচ আছে, কিন্তু এটার খুব রেজাল্ট খুবই ভালো। এটা পুরান জাতের একটা কবুতর, এটা একেবারে মানে পুরান জাত বলে যেটাকে, একদম দেখেন চোখের দানাগুলা কি অবস্থা মাশাআল্লাহ। মাদিটার এটার বাচ্চা খুবই ভালো বাচ্চা, এটাও দমবাজু কালো। যেহেতু ওই নটটার সাথে যদি এই মাদিটা দিয়ে বাচ্চা করা যায়, এগুলোর বাচ্চা ভাই অস্থির বাচ্চাও। দেখেন এই মাদিটার শেপটা দেখেন, ঠিক আছে, দেখেন মাদির চোখের দানা দেখেন, ফার্স্ট ক্লাস। এই মাদিটা কিন্তু পর কাটা, হ্যাঁ, এটা যার থেকে এটা ওনার বিডার মাদি, এর কালেকশনগুলো অস্থির দেখেন মাশাআল্লাহ। দেখেন একটা জোড়া দেখাইলাম, একটা বেজি জোড়া দেখাইলাম, আপনার নটটা দেখেন, নটটা ফোকাস করবেন, মাদিটাও দেখেন। এ বাবা, যা হার জোড়া ভাঙবো না, এমনি থাকবো, যে নিবো এমনি নিবো ভাই জোড়া মাশাআল্লাহ। এই দেখেন পুরা একেবারে অ্যাক্টিভনেসটা কাকে বলে, নটটার মাথা দেখেন ভাই, কবুতর যদি না চেনেন ভাই কবুতর, এই দেখেন মাশাআল্লাহ একদম পারফেক্ট ব্রিডিং কবুতর। তো যারা কবুতর নিতে চান এই বেজি পেয়ারটাও কালেক্ট করতে পারেন, বিশাল বড় সাইজের একটা বেজি পেয়ার হবে। আর এগুলার বাচ্চা ভাই, ওই যে বলে অনেকে বলে যে ভাই বাচ্চা ছাড়াছাড়ি করলে আসবে কিনা, ভাই এইগুলার কবুতরের বাচ্চা যদি বিক্রি করে ফেলেন, যে বাচ্চা থাকে 2-3 বছর পর হলে এগুলোর বাচ্চা আপনার বাসায় লাগবে, এতটুকু মনে রাখবেন। দেখেন নটটা দেখেন, জাস্ট এরকম একটা নট কিনতে গেলে ভাই 10,000 টাকা লাগবে, 10,000। দেখেন কবুতরের মাথা, নর মাদি দুইটাই দেখেন। তো যারা পুরান জাতের কবুতর খুঁজতেছেন এই কবুতর নিতে পারেন। পেয়ারটা যদি নটটা সিঙ্গেল নেয় কেউ একদম 2000 টাকা পড়বে, আর মাদিটা সিঙ্গেল নিলে একবারে 1000 টাকা। যদি জোড়াটা কেউ নেয়, হ্যাঁ যদি জোড়াটা কারো ভালো লাগে আজকের জন্য একেবারে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। জোড়াটা নিলে 3000 টাকা ডেলিভারি চার্জ আমার। যার ভালো লাগবে কালেকশন করবেন এবং কবুতর দুইটা আগে দেখবেন, একবার না 100 বার দেখবেন। দেখেন নর কাকে বলে ভাই, আমি এক কথায় বলতে পারি বাসায় আসতে পারেন, কবুতর দেখলে আপনি 100% পছন্দ হইব। দর্শক মাদিটা হলে একদম ফুল অরিজিনাল একবারে আপনার ফিটকি মাদি, ঠিক আছে, একটা 100% ফুল ভাইব্রেশনওয়ালা ফিটকি মাদি। আর নটটা হলো পুরান জাতের, একদম পুরান জাতের সবুজ গলা, এটা বাবা মা কিন্তু চুইটাল ছিল না। দুইটা কবুতরই একেবারে অস্থির। তো ফিটকি মাদিটা ওকে যদি চার নিতে পারবেন, দেখেন সাইজ কিন্তু মার্শাল্লাহ অনেক বড় সাইজের, দুইটা কবুতর বিশাল সাইজের, একদম ফুল ভাইব্রেশন। তো ফিটকি মাদিটা ওকে নিতে চাইতে কারো যদি ভালো লাগে ভালো নিতে পারবেন, এবং পুরান জাতের এই চুইটাল নটটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন। এই দেখেন এটা একটা বুড়া জাতের নর, এই যে দেখেন ভাই বাচ্চা করে কিন্তু 100 100, ডিম বাচ্চা কিন্তু 100 100, কোনো মিস নেই ভাই, ঠিক আছে? ডিম বাচ্চা 100 100, 100% গ্যারান্টি দিয়ে দেবো, তারপরে কবুতর নেবেন। এই কবুতরটা শেপ অনেক সুন্দর একটা কবুতর। আসলে এইসব কবুতর টাকা দিয়ে অনেক সময় মিলানো যায় না। দেখেন ওরে ডন ডন একটা ভাব আছে, দেখছেন? ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর একটা লুক ওর। আর এই দেখেন ফিটকি মাদিটা বিশাল বড়, এবং দেখছেন যারা একবারে রজাতের ফিটকি মাদি খুঁজতেছেন এই মাদিটা নিতে পারেন। মাদিটা একদম 1000 টাকা হলে নিতে পারবেন, একদম কোনো দামাদামি হবে না ভাই। এই জোড়াটা কালেকশন করে জোড়াটা রাখা যাবে একদম 1500 টাকা, দামাদামির কোনো অপশন নেই। যাদের ভালো লাগবে জোড়াটা কালেকশন করতে পারেন। দেখছেন মাশাআল্লাহ, এটাকে আপনি কাজ করা বলতে পারেন, অনেকে সুন্দরী বলে, সুন্দরী কাজ করা বলে। সুন্দরী মাদিটা যদি কেউ কালেকশন করেন এই মাদিটাও কালেকশন করতে পারেন। এই মাদিটা রাখা যাবে একদম একদম 700 টাকা হলে মাদি নিতে পারেন একদম ভাই, কেউ দামাদামি করবেন না। খুব সুন্দর একটা চোখের মাদি, যাদের ভালো লাগবে মাদিটা কালেকশন করতে পারেন। একটু ছেড়ে দেখায়, একদম 700 টাকা হলে নিতে পারেন মাদিটা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি।